তৃণমূল কংগ্রেস সাংবাদিক সম্মেলন করে যেসবগুলো বলছেন, ওদের বক্তব্য দ্বারা, ওদের স্টেটমেন্ট, ওদের বিবৃতির দ্বারা প্রমাণ হচ্ছে যে ISF একটা ছোট দল এবং Naushad Siddiqui একজন নগণ্য ব্যক্তি। তৃণমূল কংগ্রেস অভিষেক বন্দ্যোপাধ্যায় বিশাল একটা হাই ভোল্টেজ, বিশাল একটা হেভিওয়েট ব্যক্তি। তাহলে সেই নওশাদ সিদ্দিকীকে এবং সেই ISF কে কুপোকাত করার জন্য কত বড় বড় তৃণমূল কংগ্রেস সভা করছেন। যেখানে ISF একটা সভা করছেন, সেখানে তৃণমূল কংগ্রেস দুটো, তিনটে, চারটে, পাঁচটা সভা করছেন। কী জন্য, কিসের জন্য, কী বার্তা দিচ্ছেন? তার মানে ওই ভয়, এই বললাম, ঘাড়ের কাছে শ্বাস ফেলছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘাড়ের কাছে শ্বাস ফেলছে Naushad Siddiqui এবং ISF। সেই শ্বাসটা খুব গরম শ্বাস, সেই জন্য তৃণমূল কংগ্রেস ভয় পেয়ে এসবগুলো করছেন, বাজার গরম করার চেষ্টা করছেন, সন্ত্রাস করার চেষ্টা করছেন। Diamon হারবারের আমি আবারও করজোরে অনুরোধ করব, আমি অ্যাডভোকেট শেখ বাবুলাল, আমি করজোরে অনুরোধ করব, Diamon Howrah যে মানুষ, Diamon Howrah যে 14 লক্ষ মানুষের উপর ভোটার রয়েছেন, তাদের কাছে অনুরোধ, বিশেষ করে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষের কাছে অনুরোধ, আপনারা সচেতন হন, সতর্ক হন। আপনাদের মাথায় বন্দুক রেখে এতদিন আপনাদেরকে বলির পাঁঠা বানিয়েছে তৃণমূল কংগ্রেস, আর বানাবেন না, আর বানতে দেবেন না, ন্যায্য অধিকার ছিনিয়ে নিন। আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আপনারা আপনাদের আগামী দিনে যে বিকল্প থাকবে সেই বিকল্পকে বেছে নিন। তৃণমূল কংগ্রেস 2011 সালের আগে থেকে আজকে 2024 সালের ফেব্রুয়ারি মাস, আজকে পর্যন্ত পশ্চিমবঙ্গের সংখ্যালঘু, বিশেষত মুসলিম সম্প্রদায়কে একটা ভোটের বাক্স হিসেবে, ভোটের অস্ত্র হিসেবে ব্যবহার করেছেন। আর এই মুসলিম সম্প্রদায়ের মানুষগুলোকে যেমন করে উস্কানি দিয়ে মানে ঢপের চপ দিয়ে টুপি পরিয়ে একটা ভোটের অস্ত্র বানিয়ে ভোট বৈতরণী পার করার চেষ্টা করেছেন আর পার হয়েওছেন। তৃণমূল কংগ্রেস ভালো রকমভাবে জানেন যে পশ্চিমবঙ্গের সংখ্যালঘু মুসলিম সম্প্রদায় যদি তৃণমূল কংগ্রেসের সঙ্গে না থাকেন, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, সর্বোপরি তৃণমূল কংগ্রেসের ভবিষ্যৎ রসাতলে এবং অন্ধকারচ্ছন্ন। সেই জন্য এখন Diamon Howrah লোকসভা কেন্দ্রে একটা দারুণ সংখ্যক সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের ভোট রয়েছে। এখন ISF এর যিনি বর্তমান বিধায়ক রয়েছেন, আমাদের জোট প্রার্থী Naushad Siddiqui, উনি এমএলএ আছেন, উনি আগামী দিনে লোকসভা কেন্দ্রে Diamon Howrah থেকে দাঁড়াবেন, ওনার দল যদি ওনাকে অনুমতি দেয়, উনি জানিয়েছেন আগেও। আমরা স্বাগত জানাবো, আমরা বামপন্থীরা স্বাগত জানাচ্ছি এবং আশা করি Diamon হারবারের যে 14 লক্ষের ওপরে ভোটার রয়েছে লোকসভা কেন্দ্রের, তারাও স্বাগত জানাবেন। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ভয় পেয়েছেন, তৃণমূল কংগ্রেস যে নওশাদ সিদ্দিকীকে ভয় পেয়েছেন এবং বাংলার যে জোটকে ভয় পেয়েছেন, এই সব ভুল বকারাগুলো কুনাল ঘোষ থেকে শুরু করে অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে তাদের বক্তব্যগুলো, তাদের স্টেটমেন্ট বা বিবৃতিগুলো সেই বার্তাই দিচ্ছে। আচ্ছা আপনারা বলুন তো, একটা ছোট যদি আমার বাড়ির পাশে যদি একটা ছোট কুঁড়ে ঘর থাকে, আমার যদি 10তলা আবাসন থাকে, একটা অ্যাপার্টমেন্ট থাকে, তাহলে আমার সেই কুঁড়ে ঘরটার মতো নজর থাকবে কেন? সে তো এমনিই আমার বাড়ির, এতে কোনো ব্যাপারই তার নয়।
তেমন আমি যদি মনে করি যে ISF একটা কুঁড়ে ঘর আর তৃণমূল কংগ্রেস একটা 10তলা বিল্ডিং, তাহলে ISF কে নিয়ে নওশাদ সিদ্দিকীর মাথা ব্যথা কেন? যন্ত্রণার কারণটা কি? কিসের জন্য মাথা ব্যথা? কিসের জন্য কপালে চিন্তার বাঁধ? তৃণমূল কংগ্রেসও জানে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ও জানে, আর মমতা বন্দ্যোপাধ্যায়ও জানে যে এই জোট আর এই ISF, এই Naushad Siddiqui, এটা হচ্ছে ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছে। মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘাড়ের কাছে গিয়ে শ্বাস ফেলছে, আর এই শ্বাসটা গরম শ্বাস।
তার জন্য কি অভিষেক বন্দ্যোপাধ্যায় টাকার থলে নিয়ে চলে গেছে Diamon Howrah?
অবশ্যই এখন কত টাকা একটা থলি নিয়ে গেছে, এই থলির গল্প আপনারা জানেন, কিন্তু বাকি থলির গল্প বাংলার মানুষ জানে, আর বাকি থলির গল্প ইডি সিবিআইও জানে। কিন্তু ওই যে বোঝাপড়া, ওই যে বাঁচার তাগিদে দৌড়াদৌড়ি, মাঝে মধ্যেই দিল্লি যান উনি, শীত ঘুমেতে শীত ঘুম কাটাতে যান, সফরে যান উনি, বিলাসিতা করতে যান, ঘুরতে যান, সেটিং করতে যান, আলোচনা করতে যান, পিসি যান না মাঝে মধ্যে ওই থলিগুলোকে, টাকার থলিগুলোকে বাঁচানোর জন্য আর নিজের নিজের ভাইপোর টিকিগুলোকে বাঁচানোর জন্য। যতই বাঁচানোর চেষ্টা করুক বাঁচতে উনি পারবেন না। উনি বলেছেন জেল ফুটো করে বেরিয়ে আসবেন। বাংলাটাকে তো ফুটো উনি করেইছেন, বাংলার ভবিষ্যৎকে তো ফুটো করেইছেন, বাংলার ছাত্র যুবকের ভবিষ্যৎ তো ফুটো করেইছেন, এবার উনি জেল ফুটো করে আসবেন। যতই উনি জেল ফুটো করে আসুক, বাংলার মানুষ জেলের চারিদিকে ওনাকে পাহারা দিবেন, বাংলার মানুষ পাহারা দিবেন। যখন উনি জেল ফুটো করে বাইরে আসবেন, বাংলার মানুষ ওনাকে ধরে আবার জেলে ঢোকাবেন। ফুটো করে বেরিয়ে আসার কোনো উপায় নেই মমতা বন্দ্যোপাধ্যায়।
এই সংযুক্ত মোর্চার একমাত্র বিধায়ক Naushad Siddiqui, তিনি প্রথম Diamon Howrah দাঁড়াবে প্রকাশ করেছে। জনসভায় তিনি যখন গিয়েছেন বিশাল মানুষের জমায়েত হয় এবং সেখানে আমরা দেখেছি যে একদিকে ফলতায় জাহাঙ্গীর তিনি সভা করেছেন, অপরদিকে শওকত মোল্লা, মানে ওনার জনসভার দুই দিকে দুটো মানে বড় তৃণমূল কংগ্রেস সমাবেশ। কি বলবেন এই যে?
ওই তো বললাম, আমি একটা কুড়ে ঘরের আর 10তলা বিল্ডিংয়ের উপমা দিলাম না, বা একটা উদাহরণ দিলাম। তো তৃণমূল কংগ্রেস সাংবাদিক সম্মেলন করে যেসবগুলো বলছেন, ওদের বক্তব্য দ্বারা, ওদের স্টেটমেন্ট, ওদের বিবৃতির দ্বারা প্রমাণ হচ্ছে যে ISF একটা ছোট দল এবং Naushad Siddiqui একজন নগণ্য ব্যক্তি, তৃণমূল কংগ্রেস অভিষেক বন্দ্যোপাধ্যায় বিশাল একটা হাই ভোল্টেজ, বিশাল একটা হেভিওয়েট ব্যক্তি। তাহলে সেই নওশাদ সিদ্দিকীকে এবং সেই ISF কে কুপোকাত করার জন্য কত বড় বড় তৃণমূল কংগ্রেস সভা করছেন। যেখানে ISF একটা সভা করছেন, সেখানে তৃণমূল কংগ্রেস দুটো, তিনটে, চারটে, পাঁচটা সভা করছেন। কি জন্য, কিসের জন্য, কি বার্তা দিচ্ছেন? তার মানে ওই ভয়, এই বললাম, ঘাড়ের কাছে শ্বাস ফেলছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘাড়ের কাছে শ্বাস ফেলছে Naushad Siddiqui এবং ISF। সেই শ্বাসটা খুব গরম শ্বাস, সেই জন্য তৃণমূল কংগ্রেস ভয় পেয়ে এসবগুলো করছেন, বাজার গরম করার চেষ্টা করছেন, সন্ত্রাস করার চেষ্টা করছেন। Diamon হারবারের আমি আবারও করজোরে অনুরোধ করব, আমি অ্যাডভোকেট শেখ বাবুলাল, আমি করজোরে অনুরোধ করব, Diamon Howrah র যে মানুষ, Diamon Howrah র যে 14 লক্ষ মানুষের উপর ভোটার রয়েছেন, তাদের কাছে অনুরোধ, বিশেষ করে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষের কাছে অনুরোধ, আপনারা সচেতন হন, সতর্ক হন। আপনাদের মাথায় বন্দুক রেখে এতদিন আপনাদেরকে বলির পাঁঠা বানিয়েছে তৃণমূল কংগ্রেস।
আর বানাবেন না, আর বানতে দেবেন না, ন্যায্য অধিকার ছিনিয়ে নিন। আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আপনারা আপনাদের আগামী দিনে যে বিকল্প থাকবে সেই বিকল্পকে বেছে নিন।
অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আমরা শুনতে পাচ্ছি কান পাতলে যে Diamon Howrah য় নওশাদ সিদ্দিকীর।